হ্যালো এভরিওয়ান, পরিবহনের দিক দিয়ে এক সবুজ কালারের বাসের প্রিন্টিং যেটি সেটি করা হলো। তবে সেই বিষয় দেখলে সম্পূর্ণ নতুন একটি বাসের চিত্র দেখানো হচ্ছে। বোঝা যাচ্ছে যে কতটা লাক্সারিয়াসপূর্ণ একটি বাস এবং পরিবহনটির লাক্সারিয়াসের ক্ষেত্রে যেমন প্রিন্টিং ঠিক তেমনই হিনো লোগো রয়েছে এবং বাসটি সবুজ কালারে অনেকটাই সবুজে সম্পূর্ণ বাসগুলো এবং বাসটির দেখতে পাচ্ছি লাক্সারিয়াসের ক্ষেত্রেও নিউ কোয়ালিটির একটি বাস। তবে পরিবহনটির যেভাবেই নজর কাড়ল সেটি কিন্তু বাসের প্রিন্টিংয়ের দিক দিয়ে এবং কোয়ালিটির সম্পূর্ণ দিক দিয়ে কিন্তু হলো। তাই এখানে বাসের আপডেট দেখানোর জন্য চলে আসা। বাসটির চিত্রে এবং বাসগুলোর এক প্রকার যেই সাইডে কিছু অংশে কিন্তু সাদা এবং কিছুটা সবুজ টাইপের কালার মিশ্রণ দিয়েছে, সেটি কিন্তু অনেকটা লাক্সারিয়াস দেখা গেল। এবং এই পরিবহনের নন এসি থেকে এসি বাস রয়েছে এবং বাসটির দেখতে পাচ্ছি লোগো রয়েছে ব্যাক পার্টে একটি বিশেষ কিছুভাবে। আরও বিশেষ কিছু লক্ষ্য করা যায় সেটি হচ্ছে বাসটির নিউ কোয়ালিটির কালার, নিউ কোয়ালিটির কালারে বাস। তবে এই বাসটির একটি সবুজ প্রিন্টে অনেকটাই কিন্তু লাক্সারিয়াস বাস হিসেবে ধারণা করা যায়। সাথে বাসটির একটি যেভাবে করা হলো প্রিন্টিং সেটি বোঝা যাচ্ছে খুবই লাক্সারিয়াস দিক দিয়ে একটি বিশেষ কিছু দিয়েছে। তাই পরিবহনটির অন্যতম প্রিন্ট স্ক্রিন বলা যায় এবং সবুজ প্রিন্টিংয়ে দেখতেও বাসটি লাক্সারিয়াস হলো। তবে বাস জুড়ে একটি আপডেটের সাথে ধারাবাহিক তুলে ধরা হলো। যে কোনো বাসের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং মতামত কমেন্ট বক্সে বলতে পারছেন। অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায়।